বাংলাদেশ সীমান্তের ওপারে মিয়ানমার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এমন খবর আসার পর বাংলাদেশ সরকারের দিক থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গত শুক্রবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় এই ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান। শনিবার ডক্টর খলিলুর রহমান বিবিসি বাংলাকে বলেছেন, আরাকানের পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সাথে যোগাযোগ হবে কিনা তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে। এদিকে মিয়ানমার বিষয়ক গবেষক ও লেখক আলতাফ পারভেজ বলেছেন, আরাকানে এখন যে পরিস্থিতি তাতে সীমান্ত ব্যবস্থাপনা, নিরাপত্তা ও বাণিজ্যের স্বার্থে আরাকান আর্মির সাথে যোগাযোগ জরুরি হয়ে পড়েছে। তবে এর ভিন্নমত পোষণ করেছে অনেকে। থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী শনিবার তাদের এক প্রতিবেদনে লিখেছে যে বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের পুরো সীমান্তই এখন আরাকান আর্মির দখলে। এর আগে গত 11 ডিসেম্বর আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে বলে খবর সামনে আসে। এই প্রথম মিয়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছে কোনো এক বিদ্রোহী গোষ্ঠী। এই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার পরেই বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদী মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে আরাকান আর্মির সাথে সরকারের যোগাযোগ করার প্রসঙ্গটি আলোচনায় উঠে আসে। গত শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা বাংলাদেশ প্রাসঙ্গিক বিবেচনা সমূহ শীর্ষক আলোচনায় অংশ নিয়েছিলেন ডক্টর খলিলুর রহমান। সেখানে তিনি বলেন, আরাকান আর্মির চূড়ান্ত অবস্থা কী হয় তা এখনও অস্পষ্ট। তবে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে যাতে অন্তত সীমান্ত ব্যবস্থাপনার ব্যাপারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ থাকে। তবে গভীরভাবে বিবেচনা না করে কোনো পদক্ষেপ নেওয়া হবে না।